মজাটাই আলাদা। এই যে দেখো দেখো তোমরা অবস্থাটা একটু দেখো। নেই আমার কাছে এতটুকু ছোট বাচ্চাকে যদি আমি ছোলা খাইয়ে দিই, ছোলা অতটা ভালো খেতে পারবে না, ঠিক। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে 8:30 গাইস, অলমোস্ট 9টা বাজতে চললো। আর এদিকে বাইরের ওয়েদারটা একটু কালো কালো দেখতে পাচ্ছ, কেন বলো তো? কারণ গাইস সকাল সকাল বৃষ্টি হয়ে গেছে ফুটফুট করে, একবার আরও হবে আমার মনে হচ্ছে। এদিকের ওয়েদারটা তোমরা দেখো এখনও কালো কালো হয়ে আছে। আর আমার সবকটা পায়রা বর্তমানে খাঁচার ভেতরে আছে। আর এখন আমি না পায়রা ছাড়বো না, এখন পায়রাগুলোকে সবকটাকে এখন না গাইস পায়রাদের ছাড়া যাবে না, পায়রাদের খাঁচার ভেতরে থাকাটা সব থেকে ভালো হবে। ওদের আমি খাঁচার ভেতরেই খেতে দিয়ে দেবো। এদিকে তোমাদের জানিয়ে দিই গাইস, আমি বলেছিলাম না তোমাদের ভিডিও বানানোর জন্য নতুন ফোন কিনছি, তো ফাইনালি ফোন কিনে ফেলেছি, তোমাদের দেখাতে হবে তো। তো সেটা বড় কথা না, বড় কথা খাঁচার ভেতরে চলো। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ফালতু ফালতু এখানে থেকে লাভ নেই। চলো চলো, আমাদের সবকটা পায়রা তো খাঁচার ভেতরে, এর জন্য খাঁচার ভেতরে যেতে হবে। চলো চলো চলো, আমাদের বুড়ো কাকা দেখো সবার আগে, বাদ বাকি সব কটা দেখো গাইস এই নিচেই আছে, কোনো সমস্যা নেই। আমাদের সুলতান খোপে ঢুকেছে নাকি বাবা, খুব সুন্দর খুব সুন্দর। সাইডে আমাদের সুলতানের বেবিও আছে বন্ধুরা। আমি চাই তোরা এই খোপে কবজা কর, তোরা এই খোপে একটু ডাকাডাকি করে এই খোপে একটু বাচ্চা কাচ্চা কর, তাহলে এই সাইডটাও বেশ জমজমাট হয়ে যাবে। এইখানে দেখো বন্ধুরা, আমাদের ম্যাড্রাস দুটো আছে, ম্যাড্রাস দুটো না সবসময় একসাথে থাকে। এরা যে কবে ডিম বাচ্চা করবে বন্ধুরা। এই মেলটার সবে ডাক ফুটছে, সবেও হালকা হালকা ডাকছে কুড়কুড় কুড়কুড় করে। এইখানে আমাদের সেই ম্যাড্রাসটা আছে, আমাদের সায়নের বাড়ির ম্যাড্রাস। এই যে আর একটা বন্ধুরা, সেটা বল, এই যে আরেকটা ওইখানে আছে, আমাদের পুষ্পাও ওইখানে আছে, একদম সমস্যা নেই। দেখো বন্ধুরা, আমাদের সিরাজিটাও ওইখানে আছে। আর এটা না সবসময় ডাকাডাকি করে এখন খোপের ভেতরে, কিন্তু এখনো ডিম দিচ্ছে না বন্ধুরা। দেখার বিষয়, আমি অনেকদিন অপেক্ষা করবো, এখনো মিনিমাম এক মাস তো অপেক্ষা করবোই। তারপরেও যদি ডিম না দেয় তারপরে এদের জোড়া আমি আলাদা করে দেবো। এখানে আমাদের মগরার মেল বেবিটা, এই ফিমেল এইটা, সরি এই যে মেলটা বন্ধুরা, মগরার মেল ফিমেল দুটোকে চেনা যায় না। আমি শুধু ভেবে ফেলি মাঝে মাঝে এইটা মেল, ঠিক আছে, এইটা কারণ দেখতে অনেকটাই অসাম হয়েছে, ওর মার মতন হয়েছে পুরো। তো চলো এবার আমরা ঘুরে আসি এই কর্নার থেকে বন্ধুরা। চলো চলো তাড়াতাড়ি চলো। এই দেখো বন্ধুরা, এইখানে বসে আছে আমাদের চীনা। আমাদের চীনার বাচ্চাটা কেমন হয়েছে তোমরা তাই দেখো, অনেকটাই বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। আর চিনার পায়ের নাম্বার কত আমি তো আজকে দেখলাম বাবা, 10। চিনার পায়ের নাম্বার রাইট 10 বন্ধুরা। এই খোপে কে কে আছে তোমরা তো ভালো করেই জানো, আমাদের সবুজ দুটো, এদের আমি কাল রাতে আটকে রেখেছিলাম। আমাদের সবুজটা প্রচুর ডাকাডাকি করে, বাট ফিমেলটা না এখনো জোড়া নিতে চাচ্ছে না বন্ধুরা। দেখা যাক কি হয়, যদি জোড়া না নেয় আমি যেই ভাইয়ের কাছ থেকে এনেছি সেই ভাইয়ের কাছ থেকে দিয়ে আর একটা ফিমেল নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। তোমাদের আমি দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এইখানে আছে কে তাই দেখো, আমাদের ম্যাড্রাস। ম্যাড্রাস খোপের ভেতরে কিন্তু ভালোই খ্যাট টেনেছে, তোমাদের তো কালকেই দেখালাম বন্ধুরা। এরা ডিম দেবে খুব তাড়াতাড়ি, দেখা যাক কবে দেয়।
এইখানে আমাদের কালশিয়ার তো দাঁড়িয়ে আছে, খুব সুন্দর খুব সুন্দর। এই দেখো বন্ধুরা, খোপের ভেতরে কে ডাকাডাকি করছে তাই দেখো, আমাদের চিকু মহারাজ। আমাদের চিকু মহারাজ সারা দিন রাত এই খোপের ভেতরে ডাকাডাকি করে, যখনই ঘরের ভেতরে থাকে তখনই খোপের ভেতরে ডাকাডাকি করে। দেখো আমাকে মারছে কেমন, তোমরা তাই দেখো। আর এইখানে দেখো কে দাঁড়িয়ে আছে, এখানে আমাদের বালা দাঁড়িয়ে আছে। বালা চমকাচ্ছে কেমন তোমরা তাই দেখো বন্ধুরা। বালার পায়ের লোমও কিন্তু জাস্ট বড় বড়, অনেকটাই বড় বড়। দেখো লাল কালারেরও পায়ের লোম আছে, সাদা কালারেরও পায়ের লোম আছে বন্ধুরা। এইখানে আমাদের বালার বউ বসে আছে, বালার বউর বেবিটাও অনেকটাই বড় হয়ে গেছে। দেখি ওই দেখো বন্ধুরা, এইটা আমার মনে হয় মেল হবে, তো দেখা যাক। ফিমেলটা মনে হয় বিবেক নিয়ে গেছে বন্ধুরা। এই বেবিটার অবস্থা তোমরা একটু দেখো, বেবিটা অতটাও ভালো হচ্ছে না, বাট বেবিটাকে যতটা খাইয়ে দিচ্ছে বেশ ভালো খাওয়াচ্ছে। গাইজ এই বেবিটাকে আমি আলাদা করছি না, তোমরা তো বলছো তুমি আলাদা করে হ্যান্ড ফিডিং করাও তাহলে ভালো হবে, বাচ্চাটা বেঁচে যাবে, কিন্তু হ্যান্ড ফিডিং করাচ্ছি না, তার পেছনেও কারণ আছে। সব ম্যাটেরিয়াল সব জিনিসপত্র নেই আমার কাছে। এতটুকু ছোট বাচ্চাকে যদি আমি ছোলা খাইয়ে দিই, ছোলা অতটা ভালো খেতে পারবে না, ঠিক আছে। এর জন্য আর দুদিন যাক, আর দুদিন যাওয়ার অপেক্ষা করছি। আমি চাইছি আমাদের মগরা কাকা আর আমাদের ক্যাটরিনা কাইফ যেন আর দুদিন খাইয়ে দেয়, তারপরে আমি আলাদা করে দেবো একে। বন্ধুরা দেখেছো কেমন হাত দিলেই পাগল হচ্ছে খাওয়ার জন্য। সত্যি একটা অসাম বাচ্চা হবে, একে আমি আলাদা করবোই, এক সময় না এক সময় করবোই, চাপ নিও না, খুব তাড়াতাড়ি আলাদা করে দেবো। তো চলো ঘুরে আসি আমরা আমাদের কালিন্দির কাছ থেকে। দেখো আমাদের কালিন্দি বসে আছে। কালিন্দি বেবি দেখাও, বেবি দেখাও। ওই দেখো বন্ধুরা, কালিন্দির মেল বেবি চমকাচ্ছে কেমন, কালো বেবি সাদা লাগছে বন্ধুরা। বাহ বাহ বাহ। এইখানে আমাদের চুচুর খোপে কি অবস্থা দেখি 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 গাইজ, ওই বাচ্চাটা ডিম থেকে মাথা বের করে ওরকম ভাবে পড়ে আছে কেন, আমার চেক করতে হবে গাইজ। দেখো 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 তোমরা অবস্থাটা একটু দেখো, বাচ্চাটা বাইরে বেরোতে পারিনি, বাচ্চাটার মাথা ঘোরাতে রোটেট করতে পারিনি দেখো। আর এই দিক দিয়ে কি অবস্থা করেছে, পুরো খেয়ে ফেলেছে গাইজ। একটা বেবিকে বাইরে বের করে দিলাম, আর একটা বেবিকে বাঁচাতে পারলাম না, কি অবস্থা। এরকম হলে হয় গাইজ। বাইরে নিয়ে যাই, ভালো লাগে না আর। এখানে রেখে দিয়েছি, থাকুক। আর এদিকে আমাদের মুরগিগুলোকে আমি সকাল সকালই খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের সবকটা মুরগিকে আমি সকাল সকালই খেতে দিয়ে দিয়েছি বন্ধুরা। মুরগিদের একটা মুরগির সমস্যা হচ্ছে, সে মুরগিটা কোন মুরগিটা, এই কর্নারে এই কালো মুরগিটা আমার মনে হয় পেছনে, অতটা ভালো করে হাঁটতে পারছে না, ও প্রচুর দুর্বল দুর্বল। এদিকে আমি জল দিয়েছিলাম, জল টোটালি সব ওরা ফেলে দিয়েছে বন্ধুরা। এইখানে দেখো এদেরও টোটালি খাবারটা দেওয়া হয়ে গেছে। জাস্ট তোমরা একটু পেটটা দেখো, পেটটা কেমন ভরে আছে সেটা দেখো তোমরা। তো এখন আপাতত আমরা একটু দেখবো আমাদের গাব্বার সাম্বা কি করছে। এই দেখো আমাদের হাম্বাম্বা দুটো সাইজটা আর কালারটা তোমরা একটু দেখো।
জাস্ট অসাম কালার হয়ে গেছে। বাট এদের একটু সমস্যা আছে বন্ধুরা, এদের দুজনকে না এই শয়তান দুটো মারে, প্রচুর মারে বন্ধুরা, এই গাব্বার, এই সাম্বা আর এই যে গাব্বার, ঠিক আছে। আর গাব্বারের সাইজটা দেখো এখন অনেকটা ছোট ছোট লাগছে, আমাদের সাম্বাকে অনেকটা বড় বড় লাগছে বন্ধুরা। তাহলে গাইজ এইবার সব জায়গায় এক একটা করে বাচ্চা হচ্ছে। আমরা দেশির মেল বাচ্চাটা পাচ্ছি বন্ধুরা, ফিমেল বাচ্চাটা তো মারা গেল, ঠিক আছে সমস্যা নেই। আর বৃষ্টি আসার আগে না আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে, তোমাদের ফোনও দেখাতে হবে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই বন্ধুরা। গাইজ পায়রাদের খাবারও চলে এসছে, এদিকে আমার ফোনও চলে এসছে। তো এখন আপাতত আমি কি করবো, একটা বসার জায়গা বানাই। এখানে তো এরা শয়তানরা পটি করে ভরে রেখেছে সব জায়গায়। বসে পড়ি কুসুস করে আস্তে করে, তো বসে পড়েছি। এইবার আগে কি দেখাবো তোমাদের, ফোন দেখাবো না এদের খাবার দেবো? এদের আমি খাবারটাই আগে দিয়ে দিই, যেহেতু এরা খাওয়ার জন্য পাগল হচ্ছে। বাট চাল দেখে না এদের ভক্তি চলে যাবে মন থেকে, যেহেতু আগের দিন একবার চাল খেয়েছে বন্ধুরা। তো এখন আপাতত অনেকদিন আগে খেয়েছে, এক সপ্তাহ আগে খেয়েছে, এর জন্য একটু আশা ভরসা আছে যে এরা খাবে চাল। আর সত্যি কথা বলতে আজকে সত্যি পায়রা একটু খারাপ সময় চলছে বন্ধুরা, দেখা যাক। দম এতদিন ছিল সেই খাওয়া খেয়েছে, কি মজা নিয়ে খেয়েছে সব কটা, বাট এখন খাও চাল খাও মজা নিয়ে একটু, মাঝে মাঝে একটু বিপদের সময় চালও খেতে হয়। গাইজ এইবার আমি তোমাদের ফোনটা দেখিয়ে দিই কি ফোন। তো এটা হচ্ছে Realme 12 Pro Plus। তো এই ফোনটা খুলে দিই আমি আনবক্সিং আগেই হয়ে গেছে, বাট এখন এর আনবক্সিং করার মজাটাই আলাদা। এই যে পেছনটা দেখতে খুব সুন্দর, সামনেটা তো নর্মালি যেমন হবে তেমনই, কিন্তু কার্ভ ডিসপ্লে, আর ক্যামেরাটাও বেশ ভালো চলবে, ঠিক আছে, খতরনাক ক্যামেরা। এই দেখো কাল থেকে এই ক্যামেরায় ভিডিও হবে গাইস, তো দেখা যাক কেমন হয়। এটা আবার কি বলতো, ওই দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই, ডবল সিস্টেম করা যায়, এই যে ডবল স্ক্রিন করা যায়, আমার মুখও দেখাতে পারবো, আমি পেছনেও দেখাতে পারবো একসাথে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এখন আপাতত ফোনটাকে আমি সাইড করে দিই, তোমাদের ফোন দেখানো হয়ে গেছে। আর ওই ফোনটা না অতটা ভালো হয় না ভিডিও কোয়ালিটি, তার থেকে বড় কথা না ওই ফোনটা অনেকটা বড়, হাতে সাপোর্ট খায় না। তো গাইস এইবার আমি টোটালি আরো খাবার দেবো, এরা দেখি বেশ ভালোই খাচ্ছে। আর গাইস সত্যি আরেকটা টেনশনে পড়ে আছি আমি ওই মুরগিকে নিয়ে গাইস। মুরগির যে কি হলো, মুরগিটা না হঠাৎ দেখি অল্প অল্প খাচ্ছে, তারপরে হচ্ছে হাঁটা চলা কম কম করছে, প্লাস ওর বডিটাও কেমন যেন শুকিয়ে গেছে। কি সমস্যা হয়েছে অবশ্যই কিন্তু একটু আমাকে কমেন্ট করে জানিও, যদি কোনো ভাইয়ের জানা থাকে, কোনো দাদা ভাইয়ের বাড়িতে যদি মুরগি থাকে, মুরগি পোষার এক্সপিরিয়েন্স হয়ে থাকে অনেকটাই, তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানিও প্লিজ, আমার খুব আর্জেন্ট দরকার। কারণ ফোনটা এইখানে রাখি। তো কারণ গাইজ আমাদের পায়রার খাঁচায় এখন কোনো সমস্যা নেই। আমি চাই না আমাদের মুরগির খাঁচায় কোনো সমস্যা হোক। মুরগির খাঁচায় আমাদের গাব্বার সাম্বা ঠিক আছে, ওই সাইডের ওইগুলো বেশ ভালো আছে। তিতিরগুলোর এরকম সমস্যা হলো কেন আমি বুঝতে পারলাম না। এটা কি খাবারের জন্য হতে পারে? আমি কিন্তু বড় ম্যাশ খাইয়েছিলাম, বড় ম্যাশ না ওরা অতটা ভালো খেতে পারছে না, ঠিক আছে? বড় ম্যাশ ওরা অভক্তি করে খাচ্ছে। দেখি আমার আবার বাজারে যেতে হবে একটু পরে, বাজারে গিয়ে আমার ছোট ছোট ম্যাশ আনতে হবে। এই ভিডিওটা কমপ্লিট হোক, তারপরে আমি বাজারে যাবো বন্ধুরা। চলে আসো, চলে আসো। চুচুর বাচ্চাও উঠে গেছে, মানে চুচু উঠে গেছে, চুচুর জোড়া উঠে গেছে। বাচ্চার খবর কি? একটা বাচ্চা আছে, এইখানেও একটা, এইখানেও একটা, সব জায়গায় শুধু একটা একটা একটা। এইবার গাইস সব জায়গায় একটা, আমাদের চেনার কাছেও একটা। দেখি আমাদের চেনার বাচ্চাটাকে আমি আলাদা করবো না এখন, কারণ গাইস আমাদের মগরার বাচ্চাটাকে আমাদের আলাদা করতে হবে, অত বাচ্চা হ্যান্ডেল করে পারবো না একসাথে, ঠিক আছে? সমস্যা নেই। তো খাওয়া হয়ে গেছে, চুচুর জোড়া চলে গেল, খাওয়া হয়ে গেছে। আসো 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 আসো। চাল তো হালকা করে একটু বেশি করে খেয়ে নাও, জল দিয়ে দেবো, পেট ভরে যাবে। তারপরে আমি দেখি বাজারে যাবো গমের খোঁজে। গাইস গম না নিয়ে তো বাড়ি আসা যাবে না, এদের এরকম অবস্থা আমি দেখতে পাচ্ছি না সিরিয়াসলি। খাও খাও খাও। আমাদের সুলতানের খেতে খেতে কষ্ট হয়ে যাচ্ছে, এত খাওয়া খাচ্ছে। খা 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 সুলতান। আর মোটা কালিয়া কোথায় যাবে বুঝে পারছে না, সব দিকেই তো চাল। ও শুধু একটু আশায় আশায় ঘুরে বেড়াচ্ছে, কোথায় একটু গম পাওয়া যাবে, কোথায় একটু গম পাওয়া যাবে, কিন্তু কোথাও গিয়ে গম পাচ্ছে না বন্ধুরা। তো খাও খাও, আর দেবো না। ওই যে চলে এসছে, এই যে এই যে, আসো আসো, এই যে। এটা কে বলতো? আমাদের মোটা কালিয়ার মেয়ে, নট কালিন্দি, খতরনাক। গাইজ এর জন্যই তো হচ্ছে আমাদের মোটা কালিয়ার ছেলে। মোটা কালিয়ার ছেলের সাথে এর জোড়া দিতে অনেকটাই কষ্ট হবে, যেহেতু ও অনেকটা ছোট, ওকে আমার প্রপার ভাবে ঠিক করতে হবে, বাঁচাতে হবে বন্ধুরা। ওদের আবার তো একটা সমস্যা আছে, যেই বাচ্চা খোপের থেকে বাইরে বেরোয় তারপরেই রোগ হওয়া শুরু হয়ে যায়। দেখো আমাদের চিকু বাবু চলে এসছে আমাদের কাছে। আর গাইজ আমার না কালার আনতে হবে, পায়রার বডিতে যে কালারগুলো করে ডেটো সেই কালারগুলো আনতে হবে। তাহলে কি হবে, ওদের ডানায় কোনো সমস্যা হবে না, ডানা ডিসকালার হবে না, যেই কালার করবো সেই কালার থেকে যাবে বন্ধুরা। কি যেন একটা কালার, আমি ভুলে গেছি নামটা, সেটা জানতে পারলে আমি নিয়ে আসবো। সবার প্রথমে করবো কাকে বলো তো? সবার প্রথমে করবো আমাদের চুচু। কই দেখি, আমাদের চুচুর এই গলা দিয়ে করবো, আমাদের চুচুর পুরো গলা কালারফুল করে দেবো, শুধুমাত্র এই গলাটুকু, ঠিক আছে? শুধুমাত্র গলা যদি আমি কালারফুল করে দিই, চুচুকে জাস্ট অসাম লাগবে দেখতে। আর বালার তো কালার করার কোনো জায়গায় নেই, ও নিজেই তো লাল কালার। আর এখানে কার কার কালার করার জায়গা আছে?
আমাদের চুচুর বাবাকেও কালার করা যাবে ভালো করে। এদিকে আমাদের এই পায়রাটাকে মানে আমাদের কালদমকেও ভালো করে কালার করা যাবে, আমাদের চীনাকেও ভালো করে কালার করা যাবে, আমাদের চটিয়ালকেও ভালো করে কালার করা যাবে। মানে সাদা যে কটা আছে সব কটাকেই পারফেক্ট ভাবে কালার করা যাবে। বাদ বাকিগুলোকেও একটু ডিজাইন করে দেবো, নাহলে ওরা আবার মনে মনে কষ্ট পাবে বন্ধুরা। তো এখন আপাতত সবাই খেয়ে নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। বৃষ্টির দিনে এমনি একটু পরে পুরো ঝেড়ে বৃষ্টি আসবে বন্ধুরা, আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে ওয়েদারটা। আর তোমাদের তো বৃষ্টির ব্লগ দেখতে বেশি ভালো লাগে, তো দেখো এবার। আর বাইরে পুরো কেমন যেন একটা সাদা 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 ভাব হয়ে যাচ্ছে। তো এদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরা আবার হালকা পাতলা যে কটা আছে খেতে থাকুক, আমি দেখি এদের জন্য জলটা নিয়ে আসি বন্ধুরা। আর এক ভাই কমেন্ট করেছে, বলছে দাদা আমার নামটা নাও, নাহলে তোমাকে আমি আনসাবস্ক্রাইব করে দেবো। ভাইয়ের নাম হচ্ছে স্বপন মণ্ডল। ভাই প্লিজ ভয় দেখিও না, ঠিক আছে? তোমার যদি সাবস্ক্রাইব করতে ইচ্ছা করো করো, নাহলে না করো, এরকম ভয় দেখানোর কি মানে হয়? আর একজন দাদা আছে, সে দাদা কন্টিনিউ আমার ভিডিও দেখে, কমেন্টও করে, জিগারবালি 5632। দাদা তোমার নামটা নেই চ্যানেলে, ঠিক আছে? তো সেটা বড় কথা না। বাইরে হালকা পাতলা করে বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, পড়ছে ছিটে ফোটা। এদিকে এদিকে তোমরা নোটিস করলে বুঝতে পারবে। এদিকে আমাদের গাছগুলোর ভালো মজা হবে, গাছগুলো টোটালি ভিজে যাবে। ওয়েদারটা দেখো, জাস্ট তোমরা একটু ওয়েদারটা দেখো বন্ধুরা। এদিকে ঘরের ভেতরে কে কে আছে চলো আমি তোমাদের সেটা দেখিয়ে নিয়ে আসি। ঘরের ভেতর যারা আছে তাদের তো আরো সমস্যা। চলো চলো চলো, এইখানে আছে আমাদের সুন্দরী সুন্দর। এখানে সুন্দরী সুন্দর জায়গা একটু ছোট হয়ে যাচ্ছে, বাট এখন তো ওদের থাকতেই হবে এখানে গাইস। এইখানে দেখো আমাদের রিও আছে, এখানে আমাদের লাভবার্ড দুটো আছে। যেহেতু ওদের এখন হাঁড়ি খুলে ফেলা হয়েছে, ওরা এখন সবসময় দৌড়ে বেড়ায়, দৌড়ে বেড়ায়, চ্যাক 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 করে বেড়ায় শুধু সব দিক দিয়ে। ওই দেখো শুধু আওয়াজ করে বেড়ায়। এইখানে কে কে আছে তোমাদের সেইটা দেখিয়ে দিই গাইস। এইখানে তো আমাদের কোয়েল আছে, এই দেখো আমাদের কোয়েল কি করছে সেইটা দেখো। একটা ওই কর্নারে বসে আছে, জলটা পাল্টে দিতে হবে। আর একটা এইখানে আছে বন্ধুরা, খাবার আমি এটার উপরে দিই। বৃষ্টি হওয়ার আগেই তো গাইস কারেন্ট চলে যায়, তেমন আজকেও চলে গেছে বন্ধুরা। এর জন্যই তো আজকে ব্লগটা একটু ছোট বানাতে হবে, যেহেতু ফোন থেকে আপলোড দেবো, ফোন থেকে যদি বড় ভিডিও আপলোড দিই অনেকটাই সময় লাগবে, তো একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখাবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।